ওরে রূপে মায়া ভরা পাগল করা চাহনি তাহার।
আরে।
রূপে মায়া ভরা পাগল করা হাসি যে তাহার, আমি ওই রূপেতে জীবন জৈবন সপেছি আমার বন্ধুর, ওই রূপেতে জীবন জৈবন সপেছি আমার। রূপে মায়া ভরা পাগল করা চাহনি তাহার, রূপে মায়া ভরা পাগল করা চাহনি তাহার, আমি ওই রূপেতে জীবন জৈবন সপেছি আমার বন্ধুর, ওই রূপেতে জীবন জৈবন সপেছি আমার। আমার বন্ধু আ কি জাদু জানে, পরানো ভরিয়া টানে, বন্ধু আ কি জাদু জানে, পরানো ভরিয়া টানে। কত আদর সুহাগ ভালোবাসা নাই গো পারাপার, কত আদর সুহাগ ভালোবাসা নাই গো পারাপার, আমি ওই রূপেতে জীবন জৈবন সপেছি আমার বন্ধুর, ওই রূপেতে জীবন জৈবন সপেছি আমার। রূপে মায়া ভরা পাগল করা হাসি যে তাহার, রূপে মায়া ভরা পাগল করা হাসি যে তাহার, আমি ওই রূপেতে জীবন জৈবন সপেছি আমার বন্ধুর, ওই রূপেতে জীবন জৈবন সপেছি আমার। তারে নয়নে নয়নে রাখো, তারে হৃদয় মাঝে বেঁধে রাখো, নয়নে নয়নে রাখো, হৃদয় মাঝে বেঁধে রাখো। আমারে হোকালে পরকালে, আমারে হোকালে পরকালে ঠাঁই দিও তারে, বন্ধুর ওই রূপেতে জীবন জৈবন সপেছি আমার, বন্ধুর ওই রূপেতে জীবন জৈবন সপেছি আমার। রূপে মায়া ভরা পাগল করা হাসি যে তাহার, রূপে মায়া ভরা পাগল করা চাহনি তাহার, আমি ওই রূপেতে জীবন জৈবন সপেছি আমার বন্ধুর, ওই রূপেতে জীবন জৈবন সপেছি আমার। ওরে ভালোবাসা স্বর্গীয় বিষয়, সবার সাথে তাই কি হয়, ভালোবাসা স্বর্গীয় বিষয়, সবার সাথে তাই কি হয়, ওই স্বর্গ হতে আসে প্রেমে স্বর্গ বরাবর, ওই স্বর্গ হতে আসে প্রেম চলে স্বর্গ বরাবর, আমি ওই রূপেতে জীবন জৈবন সপেছি আমার বন্ধুর, ওই রূপেতে জীবন জৈবন সপেছি আমার। রূপে মায়া ভরা পাগল করা চাহনি তাহার, রূপে মায়া ভরা পাগল করা চাহনি তাহার, আমি ওই রূপেতে জীবন জৈবন সপেছি আমার বন্ধুর, ওই রূপেতে জীবন জৈবন সপেছি আমার। তারে নয়নে নয়নে রাখো, তারে হৃদয় মাঝে বেঁধে রাখো, নয়নে নয়নে রাখো, হৃদয় মাঝে বেঁধে রাখো। একদিন উড়ে যাবে পরাণ পাখি জালালের শূন্য কইরা ঘর, একদিন উড়ে যাবে পরাণ পাখি জালালের শূন্য কইরা ঘর, আমি ওই রূপেতে জীবন জৈবন সপেছি আমার বন্ধুর, ওই রূপেতে জীবন জৈবন সপেছি আমার।